একটি গোয়েন্দা সংস্থা থেকে যেসব তথ্য আমার কাছে পৌঁছেছে তা রীতিমতো এই দেশের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। আওয়ামী লীগ, হিন্দু আর ভারতের এই চক্রান্ত যদি সঠিকভাবে মোকাবেলা করা না যায় তাহলে অচিরেই বাংলাদেশের অবস্থা হবে হায়দ্রাবাদের মতো।
জননেত্রী শেখ হাসিনাকে দেশ থেকে সরে যেতে বাধ্য করেছেন।
বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর এই চক্রান্তে জড়িত আওয়ামী লীগ, সনাতনী এবং ইসকনের অন্তত চল্লিশটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং জুম মিটিংয়ের ভিডিও হাতে পেয়েছে গোয়েন্দারা। গোয়েন্দাদের কাছে প্রাপ্ত এসব তথ্যে যা উঠে এসেছে তা আঁতকে ওঠার মতো।
কারণ আছে, তার তো মনে করেন নিজের পদ আগে টিকে টিকাইতে হবে। সে যদি চেয়ার না টিকাইতে পারে আপনাদের উপকার কিভাবে করবে?
সেনাপ্রধান জামাত হইলে এতদিন আওয়ামী লীগ বাইসে ফেলা দিত, ঠিক আছে?
এটা তো আমাদেরও আওয়ামী লীগেরও একটা গেম হতে পারে বলা যায়, জামাত শিবিরের উপরে সব চাপা দিতে পারে, এটাও হতে পারে।
এসব গ্রুপগুলোতে রীতিমতো বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি চলছে। গ্রুপে তাদের সাথে সাবেক আওয়ামী লীগ সরকারের শীর্ষস্থানীয় নেতা থেকে বর্তমান সেনাবাহিনীতে চাকরিরত জেনারেল পর্যন্ত মাঝে মধ্যেই নাকি যোগ দিচ্ছেন।
ইয়ে নানক ভাই থেকে শুরু করে আমাদের সুজিত দা, তারপর আরো অনেক টপ লেভেলের যারা মন্ত্রী, মিনিস্টার, প্রতিমন্ত্রী, তারপরে ইভেন কামাল ভাই। তো এখন বিশেষ বিষয়টা হচ্ছে যে ইভেন রাষ্ট্রপতি যে একেবারেই মানে কি বলে তার যে একেবারে মানে রাইট হ্যান্ড সচিব, উনিও আমাদের সাথে দুদিন জয়েন করছেন। তো এখন ওনারা আসলে ভালো হইতো, যারা যারা আসেন আসলে ভালো হইতো। অনেক আমাদের এখানে প্রায় বারো থেকে তেরো জন আপনার এমপি এসে কথা বলেছেন, যেটা আপনারা জানেন না, ঠিক আছে? বাংলাদেশে একেবারে টপ লেভেল সামরিক বাহিনীর চার থেকে পাঁচজন জেনারেল লেভেলের লোকজন ওনারা এসে এখানে বসে থেকে আমাদের লাইভ শুনে গেছেন। আমাদের প্রধানমন্ত্রী উনি নিজে এসে বসে থেকে গেছেন।
গ্রুপের সবচেয়ে ভয়ঙ্কর তথ্য পাওয়া গেছে ভুয়া মুক্তিযোদ্ধা জেড আই খান পান্নার মেসেজ থেকে। আওয়ামী এই আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে জেড আই খান পান্না। একটি চ্যাটিংয়ে তিনি লিখেছেন, দাড়িওয়ালা উকিল বেশি হয়ে গিয়েছে, আরও দু একটারে খেয়ে দাও, আদালতে আমরা আছি। এখন অল্প কদিন জেলে থাকলেও ত্রিশ তারিখের পরে পুরস্কার পাবা। আরেকটি মেসেজে তিনি লিখেছেন, সুযোগ হাতছাড়া হয়েছে তোমাদের কারণে, কালকে সব হয়ে যেত। পরিকল্পনা ছিল কুপিয়ে মারার পর হিন্দুদের বাড়িতে হামলা হলে ভারত থেকে ট্রুপ চলে আসবে। ওরা যেহেতু হামলা করেনি, তোমাদেরই উচিত ছিল নিজেরা নিজেদের বাড়ি ঘরে আগুন দেওয়া। পেছনের ঘটনা বাদ দিয়ে ত্রিশ তারিখের পরিকল্পনায় মনোযোগী হও সবাই। শহীদ আলিফ হত্যাকাণ্ড নিয়ে আরেকজন লিখেছেন, কালকে আদালতে একটা লাশ পড়বে, হিন্দু ভাইদের পাশে আমাদের সবাইকে থাকতে হবে, ব্রিগেড মেজরের কমান্ড মেনে চলতে হবে। ত্রিশ তারিখের কর্মসূচি নিয়ে গ্রুপটিতে সশস্ত্র যুদ্ধের মাধ্যমে দেশ দখলের ভয়ঙ্কর সব আলোচনা করার ভিডিও হাতে এসেছে আমাদের।
তারা বাংলাদেশের অস্ত্রগুলি আছে, এই অস্ত্রগুলি কোথায় রাখছে তা আমার কাছে অলরেডি খবর আছে, আমি নিউজ দিচ্ছি গোয়েন্দা মাধ্যমে, তারা বলেছে পাঁচ হাজারের বেশি তারা অস্ত্র আনছে এবং সিক্সটি রাইফেল, সেভেন রাইফেল আছে, ফর্টি সেভেন রাইফেল আছে, তাদের কাছে অত্যাধুনিক শটগান আছে।
আলোচকদের একজন বলছিলেন, সাবেক এবং বর্তমান পুলিশের সমন্বয়ে সতেরোশো অস্ত্রধারী গেরিলা প্রস্তুত করা হয়েছে ত্রিশ নভেম্বরের জন্য।
আমরা ইতিমধ্যে কথা বলেছি, পুলিশ প্রশাসনের কথা বলেছি, পুলিশের অনেক উদ্যোগ কর্মকর্তা অতিরিক্ত আইন থেকে শুরু করে পুলিশ প্রশাসন এসে এসেছেন, ওনারা আমার সাথে কথা বলে আমাদের যোগাযোগ রক্ষা করছে।
ঢাকা শহরকে কিভাবে ব্লক করা হবে সেই পরিকল্পনাও করা হচ্ছে এসব জুম মিটিংগুলোতে।
আমাদের কাজ হলো আবদুল্লাপুর, আবদুল্লাপুর, আশুলিয়া, টঙ্গী আছে, আমরা উত্তরা, ওইটা আপনার ব্লক করে দিবেন, তাহলে আমরা খুব সহজেই আমাদের কাজ সফল করবো।
সশস্ত্র যুদ্ধের জন্য পুরো দেশকে মোট দশটি বিভাগে বিভক্ত করা হয়েছে, যেখানে একজন করে ব্রিগেড মেজর নিয়োগ দেওয়া হয়েছে, যাদের সবাই দেশেই অবস্থান করছেন। এর মধ্যে গ্রুপে প্রাপ্ত জেড আই খান পান্নার নম্বরটিতে মেসেজ পাঠানো হলে মুহূর্তেই সাড়া দেন তিনি। কল করতেই গড় গড় করে সব কিছু স্বীকার করেন।
জেড আই খান পান্না,
জি, আমি তাই।
ত্রিশ তারিখ পঞ্চাশ থেকে আশি ভাগ পুলিশ, আনসার, এমনকি সচিবালয়ের আমলারাও তাদের পক্ষে মাঠে নামবে বলে স্বীকার করেন গেরিলা আক্রমণের পরিকল্পনাকারী জেড আই খান পান্না।
আপনারা কি কোনো গেরিলা ইনভেশন হামলা করা যাবে?
ঢাকার স্টুডেন্টরা যদি এখনো সাপোর্টার্স অর্গানাইজ হইতে নামে, এই অ্যাডমিনিস্ট্রেশনের ফিফটি পার্সেন্ট না, এইটি পার্সেন্ট লোক নেমে আসবে, পার্টিকুলারলি পুলিশ, আনসার এবং সেক্রেটারিয়েট থেকে।
পালিয়ে যাবার আগে এই ভিডিও প্রচারের সাথে সাথে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাকে গ্রেফতার করতে হবে, তাহলে চক্রান্তকারীদের আরও পরিকল্পনার তথ্য পাওয়া যেতে পারে। ভবিষ্যতে এ ধরনের ষড়যন্ত্র বন্ধ করতে গ্রুপে থাকা সকলের মোবাইল নম্বর এবং চেহারা দেখে শনাক্তের পর দ্রুত গ্রেফতার করতে হবে। সূত্র জানিয়েছে, ডিজিএফআই প্রধানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে চলছে এসব দেশবিরোধী তৎপরতা। আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হলেও তাদেরকে ক্ষমতা প্রয়োগ করতে দেওয়া হচ্ছে না, যে কারণে আওয়ামী লীগ নেতারা বেশিরভাগ এখনও দেশে থাকলেও তাদেরকে ধরা হচ্ছে না। অতএব সেনাবাহিনীর উচ্চপদস্থ হাসিনাপন্থী অফিসারদেরকে দ্রুত সেনাবাহিনী থেকে সরাতে হবে।